রাখবেন।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি এই জায়গাটার নাম জানি কি?
উগান্ডা।
উগান্ডা। আমরা এখন উগান্ডার চরে আছি। আপনারা দেখলে মানে কি, মানে আমরা আইসা তো অবাক হয়ে গেছি যে আসলে এই জায়গাটা আসলে কোন জায়গা। দেখেন উগান্ডার চরে আছি, চতুর্পাশে খালি কলার বাগান আর বাগান। মানে আমরা চিনতে পারতেছি না যে আমরা আসলে কোনখানে আছি। আমরা উগান্ডার চরে আছি, মানে কলার খিচুড়ি, কলা বাগানের খিচুড়ি, কলার অভাব নাই, যত ইচ্ছা তুইলা তুইলা কলা খাইবেন। এই দেখেন, এই দেখেন, মানে কলার অভাব নাই, কলা দিয়া ভরপুর।